Hi guys, good morning to everyone. Morning জানাবো সবাইকে।
Good morning.
তো আজ 1 মার্চ, আমাদের আজকে অ্যাজ পার our announcement যে আমরা মধুচন্দ্রিমাতে যাচ্ছি। তো আমরা আমাদের যেটা কলকাতায় থাকার জায়গা সেখান থেকে বেসিক্যালি একটা ক্যাব বুক করে নিয়েছি সরাসরি এয়ারপোর্ট যাওয়ার জন্য, এবং আমাদের 9:05-এ ইন্ডিগোর ফ্লাইট রয়েছে। তো খুব খুব সম্ভবত 11টা থেকে 11:30টার মধ্যে ল্যান্ড করার কথা রয়েছে পোর্ট ব্লেয়ারে, অর্থাৎ বীর দামোদর সাভারকার, বীর সাভারকার এয়ারপোর্ট পোর্ট ব্লেয়ারের। যদিও অনেকেই হয়তো জানেন পোর্ট ব্লেয়ারের যে নতুন নাম এখন সেটা হচ্ছে বিজয়পুরম, ঠিক আছে। অনেকগুলো নাম চেঞ্জ হয়েছে, তো তাও আমাদের যে পুরোনো নামগুলো সেগুলো তো একটাই বারবারই ধরো আমাদের মুখের সামনে চলে আসে। এনিওয়ে, চলো।
সকালে উঠেছি, এখন ঘুম পাচ্ছে।
খুব সকালে উঠেছি, ঘুম পাচ্ছে, আর কি করবো বলো? তাও তো অনেক মানে তাড়াতাড়ি উঠেছে আমার মনে হয়, এই ফ্লাইটটা সকাল 6টায় থাকতো।
ভাগ্যিস বললে যে তাড়াতাড়ি উঠেছি।
হ্যাঁ। হ্যাঁ, মানে সরি, অনেক দেরি করে উঠেছো, তাড়াতাড়ি নয়।
না।
হ্যাঁ, যদি ফ্লাইটটা যদি সকাল 6টায় থাকতো তাহলে তো রাত থেকে উঠতে হতো। যাই হোক।
Thank you, 9টায় বুক করেছো।
হ্যাঁ, তো এই জন্য ফ্লাইটের টাইমিংয়ের উপর ডিপেন্ড করেও অ্যাকচুয়ালি ফ্লাইটের টিকিটের যে প্রাইসিং সেগুলো ভ্যারি করে যায়। তো ঠিক আছে। আর আপনাদের বলে রাখি, যদি আপনারা মানে অ্যাকচুয়ালি এই আন্দামান ট্রিপ করতে চান, তো এই ফ্লাইটটা মোটামুটিভাবে সুইটেবল একটা ফ্লাইট, কারণ বাচ্চা বা বয়স্ক সবার জন্যই 9টার সময় হ্যাঁ, 5টায় ওঠা যায়, 5টায় না ওঠার কিছু নেই।
মানে ঘুম থেকে ওঠার ব্যাপারটা।
মোটামুটিভাবে তুমি একটু আর্লি ঘুমিয়ে যেতে পারো, যদিও আমরা আর্লি ঘুমাইনি, সেটা আলাদা ব্যাপার। আমরা অনেকেই লেট করেই ঘুমিয়েছিলাম। যাই হোক, একটু হয়েই যায় যাওয়ার আগের দিন।
তাই।
হ্যাঁ, ব্যাগ প্যাক করা, এটা ভুলে গিয়েছি, ওটা ভুলে গিয়েছি, এটা করা হয়নি, ওটা করা হয়নি, চলতেই থাকে, এগুলো পার্ট অফ জার্নি। ঠিক আছে, চলো। মোটামুটিভাবে পরিবেশ, আমরা এখন বোধহয় হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না। হ্যাঁ, হাওড়া ব্রিজে উঠবো। ঠিক আছে, চলো, বাই বাই, দেখা হচ্ছে পরের কোন ব্লগে।